এই যে আজকে আমার বিচ্ছু বাহিনী নিয়ে খেতে এসেছি। এই যে দেখেন রায়ান এবং তাওহিদ দুজনেই আছে, তারা খাচ্ছে। কি খাচ্ছ তোমরা? Chicken fry. এই যে দেখেন একটা ছোট্ট বিড়ালের বাচ্চাও আছে, এই যে দেখেন সেটাকেও খাওয়াচ্ছে, যে সেও খাওয়ার জন্য ব্যস্ত। দেখেন তো বিষয়টা ভালো লাগলো, বাচ্চা পোলা পান সব খেচ্ছে বিচ্ছু বাহিনী নিয়ে। হ্যাঁ না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও। খাবারটা কিরকম বাবা, মজা? হ্যাঁ। আর এই পেজের যে অনার সে এডিটিং নিয়ে ব্যস্ত, দেখেন ঘুরতে এসেও সে এডিটিং করতেছে। যে দেখেন ঘুরতে এসেও তার পেজের জন্য এডিটিং করতেছে, আর আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে এই পেজের অনার। হ্যাঁ, তার পেজটাকে সবাই ফলো করে দিবেন, একটা লাইক করে দিবেন।